আপনি কি জানেন প্রতিদিন শুধু ৮ গ্লাস পানি না খেলেই শরীরে শুরু হয় ভয়ঙ্কর ৫টি সমস্যা? বিশ্বাস হচ্ছে না? চলুন দেখি। আমরা অনেকেই পানি খাওয়ার গুরুত্ব জানি, কিন্তু দিনের শেষে ভুলে যাই। অথচ এই ছোট্ট অভ্যাসই লুকিয়ে আছে বিশাল উপকার। ১. শরীরের টক্সিন বের করে দেয়, ফলে ত্বক থেকে পরিষ্কার ও উজ্জ্বল। ২. হজমে সাহায্য করে, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য কমে। ৩. কিডনি ভালো রাখে, পাথরের ঝুঁকি কমায়। ৪. মাথা ব্যথা ও ক্লান্তি কমায়। ৫. ওজন কমাতে সাহায্য করে। যদি আপনি ৮ গ্লাসের কম পানি খান তাহলে যা হতে পারে: ১. মস্তিষ্কে ঝিম ধরা, মনোযোগ কমে যাওয়া। ২. ত্বকের রুক্ষতা বরণ। ৩. প্রস্রাবে জ্বালা ও কিডনির সমস্যা। ৪. হজমের গন্ডগোল। ৫. অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। স্মার্ট হতে চাইলে স্মার্ট অভ্যাস দরকার। প্রতিদিন ৮ গ্লাস পানি খান, স্বাস্থ্য, ত্বক আর মন থাকবে ঝলমলে। আপনি প্রতিদিন ৮ গ্লাস পানি খাচ্ছেন তো? যদি না খেয়ে থাকেন কমেন্টে জানান, খেয়ে থাকলেও জানান। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।